সরে যা। কোথায়? ই বাবা, তুই শোন না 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 আমার ঘাড়ের থেকে না, আমি এমনি আমার ঘাড়ে উঠে বসে আছিস, তুই নাম আগে আমার ঘাড় থেকে। দেখো দেখো দেখো, আমার মাথা থেকে ক্লিপ খুলে নেবে, এত তো দুষ্ট যেন একটা বাঁদর তৈরি হচ্ছে। ওর বাবার আহ্লাদে আহ্লাদে বাঁদর তৈরি হয়েছে, আর বাপের আহ্লাদে আহ্লাদে একটা বাঁদর তৈরি হয়েছে। সরে যা। কোথায়? ই বাবা, তুই শোন না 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 আমার ঘাড়ের থেকে না, আমি এমনি আমার ঘাড়ে উঠে বসে আছিস, তুই নাম আগে আমার ঘাড় থেকে। দেখো দেখো দেখো, আমার মাথা থেকে ক্লিপ খুলে নেবে, এত তো দুষ্ট যেন একটা বাঁদর তৈরি হচ্ছে। ওর বাবার আহ্লাদে আহ্লাদে বাঁদর তৈরি হয়েছে, আর বাপের আহ্লাদ। লাঠি কোথায়? গোলু একটা লাঠি নিয়ে আয় তো, একটা লাঠি নিয়ে আয়। এ এ মায়ের কথা শুনছে না, দেখ আমার চোখ খুলে বলছে পাগল বানিয়েছে। তুই সর, তুই সর, তুই সর। আরে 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 আরে, ক্লিপ নষ্ট হয়ে যাবে। কুটুস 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 ছাড়। দেখো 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 দেখো, দেখছো দেখছো দেখছো, এ একে একদম আদর দেওয়া যাবে না। আদর আদর একটা বাঁদর বানিয়ে বাঁদর তৈরি হয়ে গেছে, পুরো বাঁদর তৈরি হয়ে গেছে। আমার চুল টুল খুলে আমার কি করলো দেখছো, দেখেছো? একে বেশি আদর করি না, এই জন্য এই অবস্থা হয়েছে এটার। পিটনি দেবো একদম, পিটনি দেবো একদম। সর তোমার কাছ থেকে সরিয়ে, সর তোমার কাছ থেকে, একদম একদম আসবি না আমার কাছে। আমি বলেছি তুই আমার কাছে আসবি না। কি করছে, কি দুষ্টু করছে দেখো দেখো। আমি ওদের খাইয়ে দাইয়ে একটুখানি বসেছি আমি, আমার শান্তিতে দু মিনিট বসতে দেবে? দেখে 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 লাগে লাগে লাগে, ক্লিপ নিয়ে পালাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা কি দুষ্টু। তুই ছাড়, তুই ছাড়, আমি তুই ছাড়, গিফট দিয়ে যা, কুড়ি টাকা দাম। আমি কিন্তু আমি রেগে যাচ্ছি খুব, আমি খুব রেগে যাচ্ছি কিন্তু। আমিও ভিডিও করতে ছাড়বো না, এরকম দুষ্টু করছি। এই ভিডিওটা আমি তো বাবাকে দেখাবো, এটা সাক্ষী। কুটুস কত বড় দুষ্টু, তো বাবাকে দেখাবো আজকে আমি। ওই যে ওই যে গোপাল ভাঁড় বসে আছে ঝুড়ির ওপরে, দেখো কি দুষ্টু হয়েছে দেখেছো? ভাগ।
তো বাবা শুনে আজকে দেখ না কি হয়, পালা। দেখো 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 আমার একটা ক্লিপ দেখো, এখন এখন পৌনে বারোটা বাজতে যায়, কি করছিস? ওর তোর আমার কাছে কোনো স্থান নেই, তুই পালা আমার কাছ থেকে। আদিকে তার একটা তুই আমার মাথা থেকে চুল খুলে নেবে, আমার ক্লিপগুলো ভেঙে দেবে, আর আমি তোমাকে বসে বসে আদর করবো? ভাবো আমার কাছ থেকে। আমি না ওকে বেশি আদর করি, মেয়ে বলে ওকে আমি বেশি ভালোবাসি, এইটার এইটার মূল্য দিতে হচ্ছে আমাকে এখন। রাত সাড়ে এগারোটার সময় মাথা থেকে ক্লিপ খুলে নিচ্ছে, দেখো দেখো দেখো, তবু নড়ছে আমার কাছ থেকে। দেখো তোমরাই দেখো, মেরে রয়েছে, কি করবো। ওই ও কিন্তু এদিকে ঝুড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। আমি ঘুমালে তবে আমার সঙ্গে খাটে ঘুমাবে। এখনো আগে থেকে মোটামুটি ঝুড়ির মধ্যে ঘুমিয়ে পড়ে গোলু। শোন আমার কাছে, শোন না, শোন, তুই আমার কাছ থেকে সত্য পাগল, সর। দেখো তোমরা দেখো কি দুষ্টু করেছে, দেখো। আমার কুটুসকে নিয়ে যাও। কুটুস যাবি বন্ধুদের বাড়ি? যাবি যাবি? তোকে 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 এক দু ঘন্টার মধ্যে বার করে দেবে, দু ঘন্টার মধ্যে বলবে চলে যা বাড়িতে, তুই চলে যা। এমন দুষ্টুমি আমরা রাখবো না। সারাদিন আমি তুলসী গাছে জল দেবো, দেখি বালতির মধ্যে ফুল তুলে রেখে দিই, আর সেই ফুলগুলো দেখি উধাও হয়ে গেছে, যাচ্ছে না এখান থেকে। ওখান থেকে পিটি পিটি করে চেয়েছে দেখছে, উনি ওরকম তামাশা দেখছে। দেখো না ওর অবস্থা দেখো। হ্যাঁ উনি ওখানে বসে বসে দেখছে। তুই সরবি আর তবু এই যে
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।